এটি পৃথিবীর সব থেকে বড় আম গাছ, ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি নামক জায়গায় অবস্থিত। এটির বয়স মানে ধারণা করা হয় দুইশত বছরের বেশি। এটিতে এখনো অনেক আম ধরে। আমি নিজেও একাধিকবার এই জায়গায় এসেছি এবং একবার আম থাকাকালীন সময় আসার সৌভাগ্য হয়েছিল। ওই সময় আমি নিজেও দেখেছি যে কি পরিমাণে আম এখনো এই গাছে ধরে। এটি সূর্যাপুরী আমের গাছ। আগে এশিয়ার সব থেকে বড় আমের গাছ ছিল এটি, এখন পৃথিবীর সব থেকে বড় আমের গাছ হিসেবে চিহ্নিত। আসলে গাছটা এত বড় যে ভিডিওতে আসলে এটা বোঝানো যায় না যে এটি কত বড়, এটির আকার। এটির এক একটি ডালপালা নব্বই থেকে একশো ফুটের বেশি লম্বা। দেখতে পাচ্ছেন এই যে নিচে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো গাছের ডালপালা। এটি গাছের মূল অংশ, যেটিকে খণ্ড বলা হয়। এই খণ্ড থেকে শুরু করে ডালপালার দূরত্ব।